নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। অক্টোবর মাসের শেষ সপ্তাহে আছড়ে পড়তে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়ের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আগামী রবিবার ছাব্বিশ তারিখ বঙ্গোপসাগরের এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে সোমবার সাতাশ তারিখ নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী মঙ্গলবার আঠাশ তারিখ নাগাদ বিশাখাপত্তনম, পদুচেরি এই অংশে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত, সেটি কিন্তু বিজয়বাড়া, নেল্লোর, বিশাখাপত্তনম এই অংশে কিন্তু দেখতে পাচ্ছি। এই ঘূর্ণিঝড়ের ফলে উড়িষ্যা উপকূল এবং বাংলার বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শনিবার আঠারো তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন, উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি, তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে শনিবার আঠারো তারিখে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার উনিশ তারিখে আসুন দেখে নেওয়া যাক কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রবিবার উনিশ তারিখ বিশেষ করে দুপুরের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দীঘা, কাঁথি, বালিয়াপাল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দীঘা, বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, জলেশ্বর, এগরা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি দাঁতন, বেলদা, কেশরী, নয়াগ্রাম, সবং, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে খড়গপুর, বেলি, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাদ বাকি সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার কুড়ি তারিখে আসুন দেখে নেওয়া যাক কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো দেখুন, সোমবার কুড়ি তারিখ দুপুরের দিকে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে। এদিকে জলেশ্বর, বেলদা, কাঁথি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আসুন দেখে নেওয়া যাক মঙ্গলবার একুশ তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, মঙ্গলবার একুশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বুধবার বাইশ তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বৃহস্পতিবার তেইশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শুক্রবার চব্বিশ তারিখেও দেখুন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার পঁচিশ তারিখ থেকে আবহাওয়াতে আবার বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বালিয়াপাল, দীঘা, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন, পাথর প্রতিমা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ছাব্বিশ তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তন হবে। দেখুন, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বর্ধমান এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোসাবা, ঝাড়খালি, কুমিরমারি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণিতেও বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, এদিকে দীঘা, কাঁথি, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আপনাদের আর একটু ডিটেলসে জানিয়ে দিই। দেখুন, এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাগনান, বজবজ, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছা, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন, এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। টাকি, হিমলাগঞ্জ, এর পাশাপাশি কুমিরমারি, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন, নদিয়ার পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা এই সমস্ত জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে। এবং বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, এর পাশাপাশি কোতুলপুর, জয়পুর এই সমস্ত জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় আবার কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে সোমবার সাতাশ তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান, দুর্গাপুর, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে কলকাতা, বারুইপুর, এদিকে পানিহাটি, এর পাশাপাশি দেখুন এদিকে চন্দ্রনগর, সিঙ্গুর, মাচার, জঙ্গলপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, বাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন বাঁকুড়া, সীতান, বেলাতোর, সোনামুখী, বড়জোড়া, কাঁকসা, দুর্গাপুর, এদিকে গঙ্গাজল ঘাটি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দেখুন পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, উখরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূমের সিউড়ি, বোলপুর, এর পাশাপাশি নানুর, লাভপুর, আহমেদপুর, বারোয়ান, সাঁইথিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাঁকুড়া জেলার ক্ষেত্রে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বাঁকুড়া, চিতান, ইন্দুপুর, রতনপুর, এদিকে হাতিরামপুর, শিলদিয়া, তালড্যাংরা, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে হরিহরপাড়া, করিমপুর, ডোমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জয়পুর, মুরারাই, নলহাটি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগং বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মঙ্গলবার আঠাশ তারিখে গিয়ে দেখি আসুন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন মঙ্গলবার আঠাশ তারিখে গিয়ে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, গোসাবা, কুমিরমারি, কুলপি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ঝাড়খালি, গোসাবা, এদিকে দেখুন এদিকে রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, দেখুন এদিকে বালিয়াপাল, দীঘা, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি সবং, ময়না, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতেও দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।